চলুন এখন দেখব আপনার মনের মানুষ কি ফিরে আসবেন? আপনার মনের মানুষটি কি ফিরে আসবেন সেটাই দেখব কি আসছে। আপনার মনের মানুষটি কি ফিরে আসবেন? Thank you God, thank you, thank you. তিনি ভয় পাচ্ছেন, তিনি আপনার কাছে আসতে ভয় পাচ্ছেন, বুঝলেন? আসার চান্স রয়েছে বন্ধুরা, আপনার সঙ্গে যাই করে থাকুন না কেন, তিনি এখানে দেখা যাচ্ছে আপনার সাথে হয়তো খুব খারাপ ব্যবহার করেছিলেন, মিথ্যে কথা বলা, চিটিং করা, যাই করে থাকুন না কেন, এখন তিনি আসতে চাইছেন আপনার কাছে, কিন্তু আসতে পারছেন না ভয়ে। কারণ এখানে দেখা যাচ্ছে তিনি এতটাই ভীত হয়ে রয়েছেন, তিনি একটা মনে করছেন যে কি একটা ঝড় উঠবে কি জানি, কি হবে আপনার কাছে গেলে, সেটাই কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন, যার জন্য তিনি খুব মন খারাপ করে আছেন। হ্যাঁ, তো আপনার মানুষটি কিন্তু ফিরবেন, তবে সময় লাগবে, কারণ তিনি অনেক সমস্যার মধ্যে রয়েছেন, অনেক সমস্যার মধ্যে রয়েছেন, সেই জন্য ফিরতে দেরি হবে একটু, তবে ফিরবেন। আর এখানে দেখা যাচ্ছে তিনি এখন একটু অর্থের দিকে নজরটা বেশি দিয়েছেন, হয়তো অর্থটা অন্য জায়গায় লাগিয়ে দিয়েছেন, এখন দিয়ে এখন অন্যকে দান ধ্যান করেছেন বা খরচা করেছেন, করে এখন কিন্তু চাইছেন যে অর্থের জায়গাটা একটু আরেকটু ভালো করে ডেভেলপ করে নিলেই তিনি আসবেন। কারণ তার আর্থিক যে পরিস্থিতি খারাপ আছে তা না, তার কিন্তু সব দিক দিয়ে ভালো রয়েছেন তিনি, তার সব দিক দিয়ে ভালো অর্থ আছে এবং তিনি আচ্ছা, এটা আপনার মানুষের সাথে আপনাদের কি কোনো ভাবে কোনো বিয়ে বাড়ি গিয়ে পরিচয় হয়েছিল বা কোনো অনলাইনে যোগাযোগ হয়েছিল? তাহলে কিন্তু সেরকম সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তিনি একটু ভুল কাজ করেছেন, পেজের কার্ড এসছে, বুদ্ধিমান মানুষ, কিন্তু ওই কিছু কিছু গ্রহ নক্ষত্রতে বয়স মানে একটা ভুল কাজ করিয়ে ফেলেন, সেরকমই তার জীবনে একটা ঘটনা ঘটে গেছে। সেই জীবনে ঘটনা ঘটতে এখন তিনি আপনার কাছে আসতে চাইছেন, আপনাকে ভালোবাসেন, আপনার মানুষটি আপনার কাছে ফিরবেন। তিনি চাইছেন যে মানে আরেকটু স্বাবলম্বী বা আরেকটু ধরুন অর্থ করে নিয়ে তবেই হয়তো ফিরবেন, তবে চাইছেন ফিরতে, ভয় পাচ্ছেন তিনি আপনাকে। এরকম এত ভয় পাচ্ছেন কেন? আপনি কি রাগী হো? নিউ বিগিনিং চাইছেন, দেখুন আসবেনই তিনি, চিন্তা করার কিচ্ছু নেই, তিনি আসছেন ফিরে, ওয়েট করুন, আসবেন। কারণ তিনি এসেই কিন্তু আপনাকে বিয়ের প্রস্তাব দেবেন, আপনাকে বিয়ের প্রস্তাব।